পঞ্চাশ গ্রাম হলে হয়ে যাবে সেটা,
হুম,
মানে এই ডিজাইনেরই পাশে লাগবে।
পঁয়ত্রিশ।
এটা বেশি ভালো লাগছে এটা।
বুঝলেন?
এগুলো কাটিং আছে শাঁখার।
পুরোটা খেয়ে জন্য চেন নিলে এক লাখ
মোটু বাবা। হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি, দেখো টাকা পয়সা আর চার চারটে এটিএম নিয়ে আমরা যে বেরিয়েছি কোথায় না, এইটা আমার বউ ব্ল্যাক ক্যাট, এর জন্য আমরা গোল্ড কিনতে বেরিয়েছি, গোল্ড কিনতে বেরিয়েছি।
ফুলটা দে, ফুলটা দে।
তোমরা আমাদের ব্লগে থেকেও শেষ পর্যন্ত।
না, বইয়ের বইয়ের জন্য নয়, অ্যানিভার্সারির জন্য বল।
আমাদের এই বছর এই বছরে এই বছর না এই মাসেই আমার হচ্ছে বিপদ ঘটেছিল, আজ থেকে আট বছর আগে।
এই
তো সে বিপদ,
কি ঘটেছিল বলবে একবার,
সেই বিপদের খোসারত এখন এখনো আমাকে এখনো দিতে হচ্ছে।
আজও এখনো হাড়ি দিচ্ছে।
তো সেই হিসাবে আজকে আমরা যাব সোনা দোকান। তোমরা আমাদের ব্লগে থেকেও শেষ পর্যন্ত দেখি কি পছন্দ হয় সেই মতো কেনাকাটা করবো। না
কি এখনো ঠিকঠাক জানি না, যেটা পছন্দ সেটা নেবো, এরকম কোনো টার্গেট নেই যে কি নেবো।
টার্গেট নেই, হ্যাঁ বর থাকলে তো টার্গেট থাকবে না, মেন তো বরের টার্গেট। চলো কামান, কিন্তু কামান, চলো আমরা তিনজনে আজ ব্ল্যাক ক্যাট। আমরা এখন রেডি, এখন আমরা যাব। সুরাজ চলো, আর ওখানে সুরাজকে দেবে গিফট। সুরাজকে কত কত কিছু মিষ্টি ফিষ্টি চকলেট ফকলেট দেয়।
এই যে মন্দির, সুরাজকে একদিন দেখাতে আনবো বলেছিলাম। ওয়াও, কি সুন্দর।
গার্ড হয়ে যায়নি তো?
না না না, পরে ওয়াও, নদী দেখা।
কুটি বাচ্চা। এই পিউ, এই পিউ রেটটা এখন কত? আটষট্টি হাজার
হুম,
সাতষট্টি হাজার দেখলাম তো। হ্যাঁ হ্যাঁ সাতষট্টি হাজার দেখছিলাম কালকে না কবে দেখছিলাম। হ্যাঁ গোল্ড রেট
দেখো না একবার। বটে, অতটা তো নেবো না, বাট এই ডিজাইনের বাসা মানে মোটামুটি পঞ্চাশ গ্রাম হলে হয়ে যাবে সেটা।
হ্যাঁ হ্যাঁ, করে দেবো, করে দেওয়া যাবে। হুম হুম
মানে এই ডিজাইনেরই পাশে লাগবে।
পঁয়ত্রিশ গ্রাম এটা আছে ধরুন না, আর হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ আটে কত, ওই চল্লিশ পঁয়ত্রিশ বা আপনার বিয়াল্লিশ,
আর পাঁচ সাত কত, সাত আট গ্রাম,
বিয়াল্লিশ তেতাল্লিশ গ্রাম।
মানে পঁয়তাল্লিশ গ্রাম মধ্যে হয়ে যাবে।
মানে তিন চার চার আটটা বত্রিশ, সাড়ে তিন লাখ টাকার মতো লাগে করে দেবে।
হুম হুম হুম
মানে একটার উপরেই সব করা যাবে।
বুঝতে পারছো?
হুম,
ইউনিক আছে না? একটা বললেই সব হয়ে যাবে।
ওই মোটাটা দেখতে পাচ্ছ? ও সোনা কিন্তু কম আছে।
এইটা তো, হ্যাঁ এটা যথেষ্ট।
হ্যাঁ আচ্ছা,
ডিজাইনটা দেখুন, ওই মাপে দেওয়া আছে। এটা একুশ গ্রাম আছে।
দুটো এতে কাজ
হয়
সিস্টেমটাতে সিম লাগিয়ে দিয়েছি, ওটাতে যে নাম্বারটা আছে ওই নাম্বার থেকে একটা কল যাবে তোমার কাছে, সিকিউরিটি ব্রিচ বলে একটা ভয়েস কল যাবে, ঠিক আছে?
না আমি খাবো না।
ওটা আমার ভয়েস দিয়ে সেট করা আছে, ওটা পরে। আচ্ছা তুমি আসবে কখন? সাড়ে চারটে।
এইটা এইটা এইটা
এখন বাজে কটা? চারটে। আচ্ছা ঠিক আছে, আমি আসি। তুমি এলে ওই ভয়েস রেকর্ডিংয়ের ব্যাপারটা সেট করে নিয়ে তারপর যাবো।
এর মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লাগছে বলতে পারবে?
হ্যাঁ
ধুর, তুমি তো ওয়েটে, ধুর শৌখিন।
ঠিক আছে, আমি তোমার নাম্বার দিয়েছি, তোমার বাবার নাম্বার, তোমার দাদুর নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ
মুখটাও একদম আনকমন।
ওকে।
হুম, ধুর, যা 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 জাবরা। এটা বেশি ভালো লাগছে, এটা
এটা একদম সিম্পল।
একটা একটা প্যাচের ওপরে।
ও সিম্পলি ভালো লাগে। প্যাঁচের উপর দেখো না, প্যাঁচটা এখানে এখানে হেজে আছে, এটা প্লেন আছে, ওটা খুব ভালো লাগে।
এটা কত গ্রাম আছে?
ওই তুই বস।
এটা আছে আপনার তেইশ গ্রাম তিনশো তিরিশ।
দৌড়ানো যাবে না, দৌড়ানো যাবে না। হ্যাঁ
শিওর?
সত্যি ওটাই বেশি ভালো লাগছে।
ঠিক আছে, এই এইখানে একটা টুকলি বসিয়ে দিবি।
এগুলো না এটা জ্যাবড়া জ্যাবড়া লাগে, এটা ফেন্সি লাগছে এর উপরে।
দেখুন আর কুড়ি গ্রামের মধ্যে।
হুম, কুড়ি গ্রাম।
না, কখন আসবে দেখো, কি ফাইনাল করো।
ওইটাই ফাইনাল করতে, আমার তো ওটাই পছন্দ। ওটা যদি নাও। এটা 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 কত কি রেট পড়বে দেখে বলো তো।
এটা কি বলে সেভ করবো বলো দেখি।
এটা এক লাখ বাষট্টি ছশো।
লাউড স্পিকার করলে বুঝতে পারবে।
এটা সাইজ কি ছাব্বিশ?
এটা পড়লেন বরাবর।
ভয়েস কল
এটা তুমি পড়লে
আচ্ছা, আঠাশের কি ডিজাইন আছে?
সিকিউরিটি ব্রিচ আমি নাম দিয়েছি। এটা এটা এই রেকর্ডিংটা বাস্তব কোনো কাজ নেই।
আঠাশে আঠাশে।
খুব সুন্দর লাগে, এটাই সুন্দর লাগে সবথেকে।
মানে ফোনেতে আপনি প্রত্যেকবারে যতবার যাই প্রবলেম হবে রাতে দিতে যখন ওই জন্য ফোন করে আপনি ছেড়ে দিন, এখন ব্যাপার না।
ওটাই ফাইনাল করে দাও।
এটা আজকে নিয়ে যাবেন তো?
হ্যাঁ,
ডালা করতে সময় লাগবে তো, ওজনটা তাহলে দেখছি।
কতক্ষণ সময় লাগবে? এক ঘন্টা, ঠিক আছে, অসুবিধা নেই।
এর ওজনটা তাহলে দেখছি পরে।
নিতে চাইবো
নিতে যাবে বলতে
আমিও সেভ যদি সমস্যা হয় আমার কাছ
গলাটা বাদ দেওয়া হয়ে যাবে।
এই তো আপনাকে ওজন দেখাবো এখন, দেখে
থেকেও পাবেন।
এখন তো ওজন দেখাবে।
গালা ভরা হবে।
না না, পরে যদি আমি সোনাটা কিভাবে পরবো?
পরে তখন গালা ভেঙে নেবো।
ও কখন তখন ভেঙে।
হ্যাঁ, গালটা করে দাও। হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। একুশ গ্রাম একশো ষাট।
হুম,
হুম, গালা পাঠিয়ে দিন এটা।
ফাইনাল। দেখো পছন্দ তো?
হ্যাঁ গো,
এটা তো বাবুর ফোন।
তারপর আর দোনো মনে করলে হবে না কিন্তু, গালা ভরা দেওয়ার পর।
ফাইনাল মানে মানে আমার একটু সেই মানে এক ঝলক আমি দেখতে পাচ্ছি না।
আমার ভালো লাগে।
হ্যাঁ, এইগুলো ভালো লাগে,
হুম, এই চৌকোগুলো, এটা এটা এটা
এই এই জিনিসটা। হ্যাঁ,
এটা সোনা আছে।
আরে রেগুলার ইউজের জন্য।
আচ্ছা, ওজনটা দেখে নিন।
এটা কে?
মোটুয়া
মোটু বাবা বলে, মোটু বাবা। ও
দেখা যায়, এগুলো শাঁখা নয়, প্লাস্টিক না?
শাঁখা, এগুলো কাটিং আছে শাঁখা। একটা মালে এখন এক লাখ ষাট নিয়ে নিলে তুমি খাবো কি গো?
একটা করা
এখন সব সিস্টেম করে দিয়েছে, পুরোনোরও বিল দিতে হবে। আপনি বিক্রি করতে আসলেও হয় চেকে নিতে হবে, নাহলে অ্যাকাউন্ট ট্রান্সফার নিতে হবে।
মরমর করছে গো, মরমর করছে কেন?
আর পঞ্চাশের ওপর হলে আধার প্যান দিতে হবে। যেহেতু এটা পুরোনো দিয়ে নিতে হচ্ছে, সেই হিসেবে পঞ্চাশ হাজার হচ্ছে, তাই আপনি প্যানও দিতে পারছেন না, আধারও নিতে হচ্ছে।
তো সাইজ কত আছে দেখো?
যদি পুরোটাই ক্যাশে
ছাব্বিশ।
আঠাশ আছে ওর?
তাহলে আধার বা প্যান নাম্বার দিতেই হবে।
আঠাশটা আমাকে একটু দেখান না।
সুরাজ মাইতি, সুরাজ মাইতি,
K A Y A. K A Y A O আবার A Y A A Y A তো M S C H A K.
ভালো লাগছে, পুরো খাস লাগছে।
চোখে লাগার মতো লাগছে না।
মানে রেগুলার ইউজের জন্য না,
থানা পাঁশকুড়া, মোবাইল নাম্বার।
এ রেগুলার ইউজের জন্য সেরকম নয়।
আটা পাটা ছুটকে যাবে,
কত গ্রাম সোনা আছে এটাতে?
দু গ্রাম আড়াই গ্রাম এরকম থাকে।
ও দু আড়াই গ্রাম সোনা আছে, ভালো লাগে।
ওই রকম টাইপের করতে হবে।
রেগুলার ইউজের জন্য এরকম ওগুলো।
হ্যাঁ এইগুলো এইগুলো
আচ্ছা, ওই শাঁখাটা একটু মোটা পাওয়া যাবে, অত পাতলা নেবো না।
সেটা আপনার মাপে দেখতে হবে কীরকম আছে।
হ্যাঁ, আমি যদি অর্ডার দিয়ে যাই, মানে শাঁখাটা
রেগুলার ইউজ করে। এই আংটিগুলো দেখো,
এইটা ভালো লাগছে।
এটা তো
হ্যাঁ,
এটা ক গ্রাম আছে? তো পুরো সেই কচ্ছপের মতো।
ওইটা নয়, আমার এইটা ভালো লাগে, বাটারফ্লাইটা।
বাটারফ্লাইটা এটা
হুম হুম।
বাটারফ্লাই হেভি লাগে বাটারফ্লাইটা,
এইরকম বড় বড় বাসা অর্ডার দিয়ে
বাটারফ্লাই। হ্যাঁ,
এইরকম কানবালা নেবো, কিন্তু এর থেকে বড়,
এর থেকে বড় পয়সা নেই এখন আর।
মানে তিন গ্রাম সব।
হ্যাঁ, হচ্ছে কি তাহলে? ওই জন্যই তখন বেরিয়ে যাচ্ছিল, ওই জন্যই দিয়ে দিয়ে কি হয়ে গেল না, তারপরে আবার ব্যাক গেলাম যে তো বালতি দেখেছি ফেলাতে।
এই এই আইফেল টাওয়ারটা তাই তো? এইটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিনো না।
না বাবা, ওটা কিনতে নেই বাবা, না বাবা কিনতে দাম আছে অনেক টাকা, অত টাকার আইফেল টাওয়ার কেনা যাবে না তো বাবা, ওটা কিনতে নেই বাবা, ওটা খেলার জিনিস।
কেন? কত টাকা দাও? জিজ্ঞাসা কর না, না, জিজ্ঞাসা করো। আমি আছে একশো হাজার কোটি কোটি আমার কাছে টাকা আছে, ওটা জিজ্ঞাসা
ওই আমাদের কাছে একশো হাজার কোটি কোটি টাকা আছে নাকি? হ্যাঁ, কি
পেপার
বলো না বাবা, কোনো জিজ্ঞাসা করো না কত টাকা দাও।
ষাট কি ষাট?
আচ্ছা,
এটা কত সুন্দর লাগে, ফেন্সি, ঠিক আছে। দিদি নিয়েছে
জন্য সেট নিলে এক লাখ কুড়ি হাজার টাকা
black cat, black cat tiger, এটা টাইগার ঘুরছে ঘুমছে, ব্ল্যাক ক্যাট টাইগার।
তারপর একটা দুল নেবো, একটু স্টাইলিশ আর এ নেবো।
কি এই এই স্টাইলটা ভালো লাগে দেখো।
হ্যাঁ, আর
হ্যাঁ, তোর তো মানতে আছে একটা, মানতে হেভি আছে।
হ্যাঁ, আমি এইটা
ইয়া,
এই টাইপের না, এই রকমের একটু মোটা ডিজাইন আমি দেখাচ্ছি এখানে।
এই মোটাটা, এইটা, এইটার দাম কত? তারপরে কিনা হবে।
তুমি জিজ্ঞাসা করো।
আমি জিজ্ঞাসা করলে হবে না, আমাকে বলবে না, তুমি বলো, আমি ক্যামেরা করছি, তুমি বলো, জিজ্ঞাসা করো আইফেল টাওয়ারটা কত টাকা দাম।
বলো না।
তুই জিজ্ঞাসা কর আইফেল টাওয়ারটা, জিজ্ঞাসা কর, তুই যা যা যা, হয় আঙ্কেল আর জিজ্ঞাসা কর, ও আইফেল টাওয়ারটার দাম কত জিজ্ঞাসা কর,
এক সাইজ তো হবে না, হাফ সাইজ ছোট বড়।
যা বল,
করো, হ্যাঁ করো না, কেন করবে না?
যা চল জিজ্ঞাসা কর। হ্যাঁ তো বলো।
এই আইফোন টাকাটা কত টাকা দাম?
আইফেল টাওয়ার
বলছি এক সাইজই ছোট বড় আছে।
হ্যাঁ,
ক টাকা দাম জিজ্ঞাসা কর।
কোথায় চলছিল এটা?
দে টাকা দে, টাকা দে, যা টাকা দিয়ে দে।
না, তুমি টাকা মা, তুমি টাকা দাও না।
আমার টাকা কোথায়? আমার টাকা নেই।
ইনকামটা করি।
পাঁচ হাজার টাকা দিয়ে আইফেল টাওয়ার,
পাঁচ হাজার টাকায় কিনবি তো?
হ্যাঁ।
আইফেল টাওয়ার কিনবো পাঁচ হাজার টাকায়। ঠিক আছে,
নেক্সট মান্থে।
না, নেক্সট
নেক্সট মান্থে। একটা লেবু নিবি বাবা? লেবু, ওই লেবু তোর জন্য আইফেল টাওয়ার না, তোর জন্য লেবু কিনবো আমি, লেবু।
না, আমি আসবো
হ্যাঁ লেবু।
না, আমি
বাবা এই কাঁচে হাত বসেছে।
হুম
কেন শাঁখা না চেন?
কি পিটান দেবো সুরাজ। চুপ করে বস, চুপ করে বস।
বলেছি।
না না এখন লাগবে।
মা, তুমি মানুষ সেই জঙ্গল, সেই বাইরেটা ভিডিও করনি?
এক্সচেঞ্জ করো, এক্সচেঞ্জ আবার।
না এক্সচেঞ্জ করে লাভ নেই।
এইটা তুমি বলবে, আমি বারণ করছি না,
তোমার
What happen what happen what happen কুবিলি বাচ্চা, what happen?
বারণ করছি তো।
এই এই হাটটা তিন থাকি হাটটা।
এইটা
ইয়া
বলবো
আমাদেরটা হয়ে গেছে।
বলবো আমাদের অর্ডারটা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাদের অর্ডারটা হয়েছে, আনতে গেছে।
কেমন লাগছে এখানে এসে?
বাজে।
ভালো লাগছে? কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? কি নেবে তুমি?
আমি কি আছে আবার?
ভালো না? কিটক্যাট দিয়েছে সুরাজকে।
আর নেবো না।
ইয়া
এটা সুরাজের। I am waiting.
হ্যাঁ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
এই যে।
কোন চেনটা?
ওইটা ওইটা ওই চেন আর ওই ওটা এ চেন বলে কৌটি।
হ্যাঁ এটা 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 তো, এটা দেখো,
হ্যাঁ, চেন আর বড় লকেট আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম আছে।
ওটা নেবো।
হ্যাঁ ওরকম টাইপের তেমন। আর এইটা দেখছি, এটা
হ্যাঁ, ওটাও নেবো।
এটাও হেভি আছে। সবই নেবে তাই তো?
হ্যাঁ, প্রত্যেক বছর প্রত্যেক বছর দুটো করে।
ও ও এত নিলে তাহলে আমি ভুতুর হয়ে যাবে গো।
না, ওটা কত পড়বে জিজ্ঞাসা করো।
ওটা পড়বে দশ টাকার মতো।